এমভি নড়িয়া ৫ নৌযানটি মুন্সিগঞ্জ থেকে চাঁদপুর শৌলা মুলাদির উদ্দেশ্যে যাচ্ছে। এমভি নড়িয়া ৫ নৌযানটি ঈদগাহ ফেরিঘাট কোদালপুর হাতুরিয়া সরি কোদালপুর হয়ে শৌলা মুলাদি যাবে। লস্কর শিপিং লাইন্সের নৌযান এমভি নড়িয়া ৫ নৌযানটি আজকে এমভি রিশান ৭-এর ব্যানারে চলাচল করছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।